মাশাআল্লাহ, আজকে চায়না জালে প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। ও একদম নদীর ফ্রেশ জীবিত ট্যাংরা মাছ। দেখুন বন্ধুরা, অনেকগুলো ট্যাংরা মাছ কিন্তু এখানে প্রায় ছয় থেকে সাত কেজি ট্যাংরা মাছ হবে মাশাআল্লাহ। ও কালারটা কি অসাধারণ কালার ট্যাংরা মাছের, একদম উজানো ট্যাংরা মাছ এগুলো। দেখুন বন্ধুরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল আমরা চলে আসলাম নদীতে চায়না জালে ভিডিও করার জন্য। আশা করি আজকে চায়না জালে ভালো পরিমাণে ট্যাংরা মাছ পাওয়া যাবে, কারণ গেছে কাল রাত্রে আকাশে ডাক দিয়েছিল। আর আমরা জানি এই যে জ্যৈষ্ঠ মাসে আকাশে ডাক দিলেই উজানো মাছ ওঠে। উজানো মাছ বলতে আমরা শোল মাছ, টাকি মাছ, কই মাছ আর ট্যাংরা মাছ এগুলো বুঝি।
মাছের ভিতরে মাছ রয়ে গেছে।
আর মূলত এই যে নদীতে ট্যাংরা মাছই পাওয়া যায়। দেখুন বন্ধুরা, কি পরিমাণ যে ট্যাংরা মাছ উঠেছে।
পাতিল বেড়ে যায় মাছ।
গেছে কাল রাত্রেবেলা যে আকাশে ডাক দিয়েছিল সেই ডাকে এই ট্যাংরা মাছগুলো উঠেছে।
তোমার পাতিলে তো ধরবে না।
ভালো মাছ
ও অসাধারণ, একদম নদীর জীবিত ট্যাংরা মাছ। এখানে কিছু মাছ মৃত্যু আছে, কারণ পানি শুকিয়ে গিয়েছিল। এই টঙের মাছ অনেকখানি মৃত্যু আছে, অপর টঙে পানির ভিতরে আছে। আশা করি সেই টঙে মাছগুলো জীবিত হবে। দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছের পুরো ভর্তি জাল।
গুলশা ট্যাংরা।
আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর
ও
জাল
আমার ফেসবুক পেজটি ফলো করবেন।
বের উঠে গেছে জানেন তো।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
পানি হচ্ছে অল্প মাছ, পানি কি হচ্ছে।
সব কালকে রাতের ডাগে, ওর অত ডাক দেওয়ার কারণে
হুম, আকাশে পর্যন্ত ছিল আর
বৃষ্টি হয় না, হালকা একটু ডাক দিছিল
মাছ।
বাতাসের কারণে ভিজে যায়।
আগে মাছ ছুটে ছুটে কম হয়, একটা ছুটে নাহলে মাছ মাছ দিয়ে
আমার এখানে পেঁচার ফলটা মাছ খাও তোরা ভাবছ না, তোরা সেদিনকে রাত বারোটা করে
ট্যাংরা মাছ, মাছ
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম সাইজ পরে আইয়া পরে পরে
তোলা টোং আছে, টোং বন্ধ আছে,
ও
একদম ফ্রেশ মাছ।
যেতে দিতে ডাল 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 ডাল
ডাল ডাল ডাল ডাল ডাল ডাল আগে বেটা ওই পানি মধ্যে
ডাল।
আচ্ছা, চিংড়ি মাছ আছে।
এক
ধান। হ্যাঁ,
ওইটা যদি বেশি এলো চাই থাকবে।
এই সিরিয়ালটা আস্তে আস্তে। অসাধারণ। এই যে বন্ধুরা, উজানের মাছ।
গুলশা ট্যাংরা বন্ধুরা।